আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। হাই গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন ইসলামিক ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। রোহান, তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে কি, রসুল সাল্লাল্লাহু সাল্লামের মা ও পিতার নাম কি ছিল?
পিতার নাম ছিল আব্দুল্লাহ, মায়ের নাম ছিল আমিনা।
হ্যাঁ, তারপরের প্রশ্ন হচ্ছে, নবীজি কত বছর বয়সে তার দাদা আব্দুল মুত্তালেবের ইন্তেকাল করেন?
তখন নবীজির বছর ছিল 8 বছর।
8 বছর বয়সে। তারপরেরটা হচ্ছে, দাদা আব্দুল মুত্তালেব ইন্তেকাল করার পরে প্রিয় নবীজির লালন পালনের দায়িত্ব কে নেন?
প্রিয় নবীর চাচা দায়িত্ব নেন।
হ্যাঁ, নাম কি ছিল?
নাম কি আবু তালেব।
এই তো মাশাআল্লাহ হয়েছে। তারপরের প্রশ্ন হচ্ছে, নবীজি সাল্লাল্লাহু সাল্লামকে কোথায় কবর দেওয়া হয়েছিল?
বা নিজের ঘরে বা হযরত আয়েশা রাদিয়াল্লাহু
আনহুর ঘরে। মাশাআল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।